Hello guys, welcome and welcome back our channel Rajesh blog Aradhya daily life. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও ভালো আছি। নিয়ে চলে এসেছি আবারও একটা ব্লগ ভিডিও শুধুমাত্র তোমাদের জন্য। তো আজকে আমরা চলে এসেছি ভিটুতে। আমরা যেদিন এসেছি ঠিক তার আগের দিনই কিন্তু একটা গ্র্যান্ড ওপেনিং হয়েছে V two. তো সেই দিন আমরা এসে পৌঁছাতে পারিনি, বাট নতুন যেহেতু খুলেছে সেই জন্য আমরা এলাম দেখতে যে প্রাইসটা কেমন আছে, রিজনেবল আছে নাকি তার বাইরে, মানে কম বেশি কি প্রাইসের আছে, কোনটা জিনিসটা কেমন, সেই সব জিনিস দেখার জন্য আমরা চলে এসেছিলাম ভিটুতে। আর কিছু চয়েস হলে হয়তো নিয়েও নেবো সেই ভেবেছিলাম, বাট সেদিনকে কোনো কেনাকাটা করিনি, জাস্ট আমরা ঘুরে দেখলাম আর তোমাদেরকেও ঘুরে দেখালাম। প্রথম দিন গিয়ে আমাদের বেশ ভালো লেগেছিলো, কারণ প্রাইসগুলো কিন্তু সব মোটামুটি কম দামের মধ্যেই ছিল। এটা যে কেউ এখান থেকে ক্যারি করতে পারবে, হ্যাঁ, সেই কারণে আমাদের বেশ পছন্দ হয়েছিল। আর জিনিসের কোয়ালিটিটাও দাম অনুযায়ী বেশ ভালো ছিল। অন্যান্য জায়গায় যেই জিনিসটা আমি তিনশো টাকায় পাবো সেটা মোটামুটি দুশো টাকায় আমি এখানে সেটা পেয়ে যাব। সেই কারণে আমার বেশ ভালো লেগেছে। জিনিসটা কিন্তু খুবই সফট ছিল, আমি জানকে হাত দিয়ে দেখাচ্ছিলাম, ও ওর থেকে দাম বেশি দিয়ে কিনে জিনিসটার দাম কিন্তু বেশি পড়েছে, কিন্তু এখানে জিনিসটার দামটা কম আছে, কিন্তু কাপড়টার সফটনেস আছে। আমি তোমাদেরকে বলে রাখি, আমি মূলত বাজার মেট্রো থেকে বেশিরভাগ বাজার করে থাকি, বাট এখন এখন কিন্তু আমি এখানে বেশ সুন্দর সুন্দর জিনিস দেখতে পেয়েছি। এবার থেকে এখান থেকেই বাজার করব, এটা চিনতে করেছি। তো জান কিন্তু জেড স্টুডিও থেকে বেশিরভাগ বাজার করে, আরও অন্যান্য অনেক দামি দামি ব্র্যান্ড থেকে জান বাজার করে, বাট আমার কিন্তু বাজার মেট্রোতে বেশ পছন্দসই জিনিস আমি পেয়ে যাই, কারণ দামটাও কম থাকে আর জিনিসটাও ভালো থাকে। বাট এখানেও দেখলাম মোটামুটি ভালোই জিনিস সব রয়েছে। বাজার মেট্রোর তুলনায় আমার প্যান্টগুলো এখানে বেশি পছন্দ হয়েছে দাম অনুযায়ী।
তো গাইস, ড্রেস বেশ কোয়ালিটিটা বেশ ভালো লাগছে। এখান থেকে শপিং করব, বাজার মেট্রো থেকে করি এতদিন, আর অনেক জায়গা থেকেই করি।
গাইজ, এখানে সব কিছু বেশ পছন্দসই হলেও এখানে একটা জিনিস খুবই মিস হচ্ছে, এখানে কিন্তু শাড়ি কাউন্টার নেই। এখানে যদি শাড়ির একটা কাউন্টার দিত তো বেশি ভালো হতো, কারণ যদি একজন মানুষ যদি মনে করে যে এক জায়গা থেকে সমস্ত শপিং করব, তাহলে এখানে সমস্তটা পাওয়া যেত। বাট শাড়ির কোনো কিছুই নেই এখানে। আমি এখানে খোঁজ নিয়ে দেখেছি, কারণ পুজো আচ্ছা অনেক কিছু মানে অকেশনে শাড়িটা মানুষকে গিফট করতে হয়, সেই কারণে আমি শাড়িরও এখানে অপশন খুঁজছিলাম, বাট বললো যে না, এখানে শাড়ির অপশন নেই। যাই হোক, যা আছে তোমাদেরকে একটু করে শেয়ার করি। নেক্সট দিন যেদিন আসবো অবশ্যই ভালো করে শেয়ার করার চেষ্টা করব। চলো।
তো গাইজ, এখানে লেডিস কালেকশন।
লাফাও না।
তো গাইজ, আমরা যেখানেই যাই না কেন সব থেকে পছন্দসই একটা জায়গা, মানে সব থেকে বেশি পছন্দ আমার যেটা হয় সেটা হলো ছোট মেয়ে, মানে বাচ্চাদের মেয়ে, মানে গার্লস, গার্লস সেকশনটা।
এখানে গাইস কিড সেকশনও আছে। বন্ধু কই?
হ্যাঁ, এই দেখো কি সুন্দর সুন্দর ড্রেস রয়েছে বাচ্চা মেয়েদের। তো যাই হোক, আমার কিন্তু খুবই ভালো লাগে বাচ্চাদের এই সেকশন, বাচ্চাদের যে জায়গাটা সেটা খুব ভালো লাগে। এরপর আমরা বেরিয়ে চলে এলাম বাইরে। তো ওয়েলকামের জন্য কিন্তু এই গোপাল ভাঁড় আর একটা জোকার, মানে এনাদেরকে সাজিয়ে আনা হয়েছিল। যাই হোক, আমরা যখন ঢুকেছি ভেতরে তার আগে এনাদেরকে দেখেই আরও এসেছিলাম, বাট তখন ওনারা কোথাও গেছিলেন ওইদিকে। তারপরে কিন্তু এখানে ভিডিওটা আমি শুরু করলাম। তো ওনারা কিন্তু দেখো কত সুন্দরভাবে মানে অ্যাক্ট করে দেখাচ্ছে, বেশ ভালো লাগছিল। Aradhya তো ভয়ে আমাকে জড়িয়ে ধরে রেখেছিল। তো এই দেখো। তো গাইজ, আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করছি বেনাচিতির ভিড় ভাড়াক্কা রাস্তাঘাট। মোটামুটি ফাঁকাই ছিল আজকের দিনে। আর আশেপাশে যে ফুটপাতে জামা কাপড়ের দোকানগুলো বসেছে সেইগুলো দেখতে দেখতে তোমাদেরকে নিয়ে যাই, চলো।
তো গাইজ আমরা এখন যাচ্ছি ডাক্তারখানা। এদিকে দেখো Aradhya পোকায় চেটে দিয়েছে আরাধ্যাকে, এই দেখো দেখাতে যাচ্ছি এখন।
সরে যাও গাড়ি, আমার গাড়ি ঢুকবে।
চলো চলো টোটোতে চাপো, টোটোতে চলো।
এগারোটার সময় যাবো, এগারোটা এগারো আর বারো নম্বরে।
বাবা নিয়ে যাচ্ছে গাইজ।
হুম,
তো গাইজ এখন ভিড় রয়েছে, বসে রয়েছি, ডাক্তারখানায় ওয়েট করছি। আর
তিনবার দুদিন।
তো গাইজ এখানে Aradhya নিল ফুটি আর লেস, ও আসছে একটু পরে। তো গাইজ হ্যাঁ গাইজ এখানে কিন্তু একটা কেলেঙ্কারি হয়ে গেল। আমরা গেছি ডাক্তারখানায় ডাক্তার দেখাতে, ডাক্তারখানাতেও জুতো চুরি। তাই দেখো পুরোনো একটা জুতো ফেলে গেছে। আমার আগে এই ধরনের জুতো ছিল, আমাদের নতুন জুতো চুরি হয়ে গেল আর পুরোনো জুতোটা ফেলে গেছে। যাই হোক পুরোনো জুতো পরেই আমরা চললাম বাড়ি। আর কিছু শপিং করার আছে, এখানে যাব। তো গাইজ সেদিনকে যখন নতুন ওপেনিং হয়েছিল একবার এসে ঘুরে গেছি, আজকে চলো দেখি কিছু নেই কিনা। তো আজকে মায়ের সাথেই এসেছি। তো গাইজ এখানে দেখো এইটটি ফাইভ থেকে মাত্র স্টার্টিং প্রাইস কিন্তু দিও। কি বেটা আপাতত এটা নিচ্ছি মাত্র একশো পঁচিশ টাকায় তিন পিস, ঠিক আছে? এটা জাস্ট ট্রাই করবো, জানি না সেম কিছু ডেমো নেই এটার, জাস্ট একবার ট্রাই করবো। তো গাইজ মাই একটা নিল সেদিনকে জানো। তো গাইজ এখন আমরা ওমেন্স কাউন্টারটাতে এলাম, নাকি গার্লস সব আছে। সেদিনকে জানো। হুম হাত দিলে মাম্মা এদিকে জান চলে এসেছে, চুপ করে দেখো গাইজ। তেল মাখতে পাবেন, মালন করেছে। কি নেই নেবে জিজ্ঞেস করি এখানে একবার কত।
চলো। কিছু করেনি মা, চলো। গাইস এই যে নেওয়া লেস লেস ওই যে অংশনা টুপি পরে যাচ্ছে কেন মা? ছেড়ে দাও, বাবা নিয়ে নেবে, নাহলে কি করবে? ও তাহলে করি না।
এ বাবু টাকু, তুমি টাকু লাগছে।
ও টুপি খুলে গেল, ঠিক করে পরি দাও। এই দে তোর বাবাই পরে নিল যা। তো গাইজ মা আবার একটা বেল্ট নিল বাবার জন্য, সেই জন্য বাবা এখানে বিল করতে এসছে আবার। আমাদের নেওয়া হয়ে গেছে। ব্যাগ ট্যাগ নিতে হবে না মা। তো গাইজ মা আবার একটা বেল্ট নিল বাবার জন্য, সেই জন্য বাবা এখানে বিল করতে এসছে আবার। আমাদের নেওয়া হয়ে গেছে। বাবা নিয়ে গেল না, নিয়ে যাবে বাবা। নিলে? কি হয়েছে, তুমি কাঁদছো কেন? কি হয়েছে বলো সোনা? হলো দুটো তিনটে, দুটো তিনটে করে দাও। তো গাইস আমাদের শপিং হয়ে গেছে। এবার বাড়ি যাবো। বাবা বাইরে আছে, মা নিচে ওই যে বাইরে গেল, কে যেন কিছু দেখছে হয়তো। চল ওর বা ওর মা। তো গাইস এখন শ্রীদেরতে এসেছি জুতো নিতে, জানের জন্য। আমি যাবো না, জানের জন্য। তো গাইস এই যে আবার আইসক্রিম নিতে চলে এলাম
আমাকে রাবড়ি
কাঠি আইন।
কাটিয়ে আমাকে রাবড়ি আছে।
তো গাইস এই যে আবার আইসক্রিম নিতে চলে এলাম।
কাঠি আইন খাও খাও, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাহলে খেয়ে নেবে বউ বউ। তো গাইজ আজকে আমরা চলে এসেছি। শোনা একটা রিলস বানায়নি, ব্লগ হচ্ছে, তুমি সেন্টটা হাতে নিয়ে দেখো। তো গাইজ আমরা এখন পারফিউম নিচ্ছি, শপিং করলাম। এই দেখো আমিও হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। এই দেখো এই সেন্টগুলো আমরা নিয়ে নিলাম, আরও একটা নিয়েছি। আর এই যে এই শপিংগুলো করেছি।
দেখে নাও কি কি আছে, দেখে নাও সব। চলো দেখে নাও কি।
চলো।
এইখানে কিন্তু Aradhya পড়ে গিয়ে ওর দাঁতটা নড়ে গেছিলো, যেই কারণে আমাদের দুজনেরই মনটা খারাপ হয়ে গেছিলো। বাইরে বেরিয়ে চলে গেছিলাম, আবার ফিরে এসেছিলাম। যাই হোক গাইজ, ভালো করে ভিডিওটা আজকের দিনে বানাতে পারলাম না, তিন দিনের ভিডিও একসাথে অ্যাড করে দিয়েছি ব্লগের মধ্যে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সমস্তটা করে দিও। আর যারা যারা নতুন দেখছো ফলো, সাবস্ক্রাইব সব করে দাও। বা।